Aporuptv online.
আসন্ন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ দু হাজার সাতাশকে কেন্দ্র করে হুমায়ুন মমতাজ বাবুল পরিষদের পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছে। ছয় নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার স্থানীয় অলংকার চট্টগ্রাম নগরীর অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচনকে কেন্দ্র করে হুমায়ুন মমতাজ বাবুল পরিষদ বিজয়ী হওয়ার পর সাংবাদিকদের জানান, আগামী দুই বছর মার্কেটের উন্নয়ন সম্পূর্ণ করবেন। পরিশেষে বিজয়ীদের ফুলের মালা পরিয়ে দেন।
হুম, দুইটা দুইটাতে দেন। আর মারান দুজন দুজন ফেলন। আহারে বাবা, হ্যাঁ দেন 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 দেন। হ্যাঁ বোর্ড।
না, নির্বাচন তো আমরা যেটা দেখলাম, আমাদের ভোটার ভাইদের চরম আগ্রহ আছে এবং উৎসবমুখর পরিবেশে ভোটার ভাইরা আসছেন, তাদের তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাচ্ছেন। আমরা আশা করি যে পাঁচটা পর্যন্ত ভোট হবে, ফলাফল যাই হবে, প্রার্থী যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা তাদের মন মানসিকতা খুবই সুন্দর।
কেমন লাগছে আপনাদের?
আহ অবশ্যই এটা এটা জাতীয় নির্বাচনের আগে এ ধরনের একটা সুন্দর পরিবেশ সবাইকে আবেগ আপ্লুত করে, আমরাও এটার জন্য খুব খুশি। কোনো
আমি পরিদর্শন করে খুব ভালো লাগতেছে। আসলে ভোট দেখলেই আমাদের ভালো লাগে, কারণ আমরা সতেরো বছর ভোট দিতে পারি নাই, ভোটের পাশে যাইতে পারি নাই।
সেটাই সবচাইতে আমাদের বড় খুশির ব্যাপার। আজ ইনশাল্লাহ আমার মনে হয় এখনো পর্যন্ত যেটা দেখলাম খুব সুন্দর সুষ্ঠুভাবে যে যার প্রার্থীকে পছন্দ প্রার্থী তাদেরকে ভোট দিচ্ছে, এটাই সবচাইতে বড় কথা।
সকাল পর্যন্ত দেখতেছি, আমি আসছি ঘন্টাখানেক হচ্ছে, মোটামুটি ভালো আছে, সুষ্ঠু আছে পরিবেশ, সব কিছু ঠিক আছে। তো মানুষের আকাঙ্ক্ষা আসলে ভোট, একটা ভোট দেওয়া আর কি। আমরা তো বিশ বাইশ বছর মোটামুটি সতেরো বছর তো আছে, ইয়ার আগেও ভোট দিতে পারি নাই। এখন একটা ভোট যদি দিতে পারি অনেক বড় বিষয় এটা আসলে। আমার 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 অধিকার, আমার অধিকার হরণ করা পৃথিবীতে কারো কেউ কোনো সাধ্য নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, হুমায়ুন মমতাজ বাবুল পরিষদের আমি সভাপতি প্রার্থী। আমাদের উনিশ জনের একজন আমাদের বিজয়ী হয়েছে, আর আঠারো জন প্রার্থী, দুইটা ব্যালট পেপার আছে। ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিবেশে ভোট হচ্ছে।
আমি এই অলংকার শপিং কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি। জন্মলগ্ন থেকে এই প্রতিষ্ঠান আমার হাতে গড়া। এখন দুই বছর পর পর নির্বাচন, হয়তো গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচন হচ্ছে। আমি খুবই উৎসবমুখর নির্বাচন দেখতেছি এবং আমি হুমায়ুন মমতাজ বাবুল পরিষদের একজন সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী। আমার নাম আলহাজ মমতাজ মিয়া। তো আমি বিশ্বাস করি আমরা ইনশাল্লাহ যেভাবে সাড়া পাচ্ছি আমরা ইনশাল্লাহ বিজয়ী হব।
অবশ্যই আনন্দমুখর পরিবেশ, সবাই আমরা এই একটা বেশ আনন্দঘন পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এলাকার বিশেষ করে গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, এই নির্বাচনে আমরা যে একটা সুন্দর একটা পরিবেশ, এই হারুন সাহেব আমার সেক্রেটারি পদ পদপ্রার্থী হ্যারিকেন মাত্রা, আমরা আমাদের পূর্ণ প্যানেলে বিজয়ী আশা করছি। ইনশাল্লাহ আমরা পূর্ণ প্যানেল বিজয়ী হব এই আশা ব্যক্ত করে, পাশাপাশি যারা এখানে সবাই আছেন একটা সুন্দর শৃঙ্খলভাবে, একটা সুশৃঙ্খলভাবে নির্বাচন আমরা চাচ্ছি যে এই সুন্দর পরিবেশটা আমরা নির্বাচন ভোট গণনা পর্যন্ত অব্যাহত থাক, আমরা একটা এই একটা সুন্দর একটা ফলাফল পাবো ইনশাল্লাহ। একটা সবাই এই ফলাফল আশায় অপেক্ষা করতেছি।
আনন্দমুখর পরিবেশে ইনশাল্লাহ নির্বাচন হচ্ছে আল্লাহর রহমতে। আমরা আগামীতে যদি আমাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা নির্বাচিত করে, আমরা যে আমাদের মাটি মাটি যেটা ওইটা আমরা ইনশাল্লাহ ন্যায্য দামে ক্রয় করব। এরপরে আমরা ফোন বিয়েকে সৌন্দর্য করব।
ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিদ্বন্দ্বীরাও ইনশাল্লাহ আমাদের সহযোগিতা করতেছে। আমি হুমায়ুন মমতাজ বাবুল পরিষদের সাধারণ সম্পাদক প্রার্থী, আমার মার্কা ছাতা। আমি এই মার্কেটের সেবা করার জন্য, দোকান মালিক এবং ব্যবসায়ীদের সেবা করার জন্য ইনশাল্লাহ অঙ্গীকারবদ্ধ। আমি নির্বাচিত হলে এই মার্কেটের প্রাণবীয় নিয়ে কাজ করব। মার্কেটকে এসি মার্কেট হিসাবে আমরা রূপান্তর করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এই মার্কেটের ব্যবসা ব্যবসায়ী এবং মালিক মালিকদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলব ইনশাল্লাহ। এই মার্কেটের একটা মসজিদ আছে, কিন্তু জামে মসজিদ হয় নাই। এই মসজিদকে জামে মসজিদ করার জন্য মালিকদের সাথে কথা বলে ইনশাল্লাহ জামে মসজিদের ইনশাল্লাহ খুব ভালো। এখন পর্যন্ত আমাদের বিরোধী প্যানেলও আমাদের সাথে সহযোগী আন্তরিকতার সহিত কাজ করতেছে। আশা করি আমি আমার এই দোকান মালিকদের, ব্যবসায়ীদের যথেষ্ট সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমি এই বিজয় হওয়ার জন্য শতভাগ আশা রাখছি।
উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন করতেছি। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা আশাবাদী সুষ্ঠুভাবে নির্বাচন হবে। আমাদের বিরোধী দলের সাথে আমরা একই মার্কেটের মানুষ, এখন পর্যন্ত সুসম্পর্ক আছে, অতীতেও ছিল, আশা করি আগামীতেও থাকবে সুসম্পর্ক।
না, খুবই উৎসবমুখর পরিবেশে আমাদের আজকের এই নির্বাচন চলমান আছে। আশা করি এভাবে যদি ভোটাররা আসে, আমরা প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত আমরা এইট্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে সম্ভাবনা আছে।
এই যদি ভোট কতটুকু কাজ হয়েছে আপনাদের?
এই পর্যন্ত আমাদের পঁয়ষট্টিটা ভোট কাস্ট হয়েছে।
পঁয়ষট্টি কাজ হয়েছে।
হ্যাঁ, আমাদের তিনশো উনপঞ্চাশের মধ্যে পঁয়ষট্টিটা কাস্ট হয়েছে।
আজকের নির্বাচনের পরিবেশ ইনশাআল্লাহ খুব সৌহার্দ্যপূর্ণ, খুব ভালো পরিবেশ আজকের নির্বাচন। আইনশৃঙ্খলা বাহিনী খুব যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করতেছে, এর কোনো তুলনা নাই। এরা আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করতেছে।
এই নির্বাচন আপনার কটা থেকে কটা পর্যন্ত চলবে?
এই নির্বাচন সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত চলবে। ভোটার থাকলে, ভোটার যতক্ষণ থাকবে পাঁচটা বলে কোনো কথা নয়, ভোটার যতক্ষণ থাকবে ততক্ষণ।
না, নির্বাচন তো একটা টাইম আছে আপনাদের,
হ্যাঁ, দশটা পাঁচটা, আপনি দশটা পাঁচটা, সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা।
দশটা পাঁচটা।
পাঁচটা পর্যন্ত আপনি থাকবেন।
আমাদের কিছু ভোটার খুলনা থেকে আসবে, কিছু ভোটার ঢাকার থেকে আসবে।
আচ্ছা আচ্ছা,
এরা যদি অনুরোধ ক্রমে যদি আমাকে আমাদের জন্য যদি একটু টাইম চাইতেন, আমরা আরো কিছু টাইম বাড়াইতে পারি।
আমি অলংকার শপিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। এখানে দুই হাজার ছয় সালে মার্কেট আরম্ভ আরম্ভ হয়েছে, এখান তখন থেকে অনেকগুলি কমিটি গেছে। আজকেও একটা ইলেকশন হচ্ছে, এখানে দুজন ওরা নির্বাচন কমিশনার। সকাল থেকে সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে।
আপনি তো আপনারা তো আসছেন যে পরে।
এখন পর্যন্ত আমি আসলাম এখানে দশ মিনিট হয়েছে, তো আমি দেখতেছি যে ভোটারদের মধ্যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা যাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। এবং আপনারা জানেন যে অতীতে ভোটাররা সঠিকভাবে তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই। আজকে যে ভোটের যে পরিবেশ, ঈদের আনন্দের মতো ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতেছে। আমরা আশা করব ভোটাররা তাদের সঠিক প্রার্থীকে বেছে নিবে, যাদেরকে দিয়ে এই মার্কেটের উন্নয়ন হবে, তাদের সেবা হবে এবং মার্কেটের নিরাপত্তা নিশ্চিত হবে, তাদেরকে ভোট দিয়ে যাতে নির্বাচিত করা হয়। ভোটারদের প্রতি আমাদের এটাই আহ্বান থাকবে। আমি এক
Aporuptv online.